গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। তো আমিও ভালো আছি। আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে আসলাম। তো বন্ধুরা, সকাল মানে একটু ফুলের সাথে শুরু করা যাক। তো আজকে হচ্ছে কী বার? সোমবার, জন্মাষ্টমীর দিন। তো কালকে যখন ভিডিওটা যাবে জন্মাষ্টমী হয়েই যাবে, তাও তোমাদের শুভেচ্ছা জানালাম সবাইকে জন্মাষ্টমীর। তো আমি তো জন্মাষ্টমী করি না, আমাদের বাড়িতে গোপাল নাই, এমনি সব দেবতাই আছে, রাধাকৃষ্ণ আছে, এমনি তো পুজো দেওয়াই হয়, কিন্তু জন্মাষ্টমী আমি করি না। তাও আজকে আমার ছেলে বড়া খেতে চেয়েছিল। তো কালকে রবিবার ছিল, আমার হাজবেন্ড বাজার থেকে একটা তাল এনে রেখেছিল, তো আজকে আবার বড়া করেছিলাম তালের। তো ভালোই হলো, জন্মাষ্টমীর দিন একটু তালের বড়া খাওয়া হলো। এর আগে আরেকদিন করেছিলাম, খেয়েছি, তোমাদের দেখিয়েছি। তো আবার আজকে হলো একটু জন্মাষ্টমীর দিন তালের বড়া। আর আমার বাপের বাড়িতে জন্মাষ্টমী করে আমার মা, গোপালেও সেইভাবে বড় করে করে না, মোটামুটি করে। মা একটু প্রসাদ পাঠিয়ে দেয় আমার জন্য, আর হচ্ছে সেই প্রসাদটা খাওয়া হয়। আবার পাশের বাড়ির এক দিদি করে যা, সেই দিদিও প্রসাদ দিয়ে যায়। মানে কেউই বড় করে করে না, ছোটো মোটো করেই করে, কিন্তু প্রসাদ পাই, ঠাকুরের কৃপায়। তো যাই হোক, তাও আমি একটু বাড়িতে তালের বড়া করলাম জন্মাষ্টমীর দিন। তো বন্ধুদের, তোমাদের সবাইকে জন্মাষ্টমীর শুভেচ্ছা ও ভালোবাসা। তো দেখো, আমি তো সকালবেলা চা খেয়ে নিলাম, বাসি কাজ তো আগেই হয়ে গেছে, হয়ে ফ্রেশ ট্রেশ হয়ে এসেছি। তারপরে জামা কাপড়গুলো চিপা ছিল আমার গামলাতে, তা ভাবলাম যে না, বালতিতে নিয়ে যাই, মেলে দিয়ে আসি। তো জামা কাপড় মেলে নিলাম, নিয়ে চাটা খেয়ে একদম চা খাওয়ার পরেই তো যেন আমার ভাত বসাই দিতে হয়, কারণ ওর বাবাও তাই, মানে আমার হাজব্যান্ডও তাই, আমার ছেলেও তাই, ভাত খায় সকালে। তো সেই জন্য আমার সোজাসুজি একদম ভাত বসাতে হয়। ছেলে স্কুল থাকলে তো কথাই নাই, ভাত খেয়েই যাবে, আর ওর অভ্যাসও 10টা 10:30টার মধ্যে ভাত খেয়ে নেয়। তো আমার হাজব্যান্ড ওই টাইমে খায়। তা আমি ভাবছি যে রান্নাটা বসিয়ে দিই, চা খাওয়ার পরেই আমার ধরে নাও রান্না। ও জামা কাপড়টা এখন মেলছি, ভাবছি যে তোমাদের দেখিয়েছি। তো এই যে জামা কাপড়টা চেপা ছিল আর কি বালতিতে, তার আগে তো আমি ফ্রেশ হয়ে নিয়েছি। তো এখন জামা কাপড়টা মেলে দেবো, মানে ওইদিকে একটু তাড়া থাকে তো সকালে, চা খাওয়ার পরে ধরে নাও এই যে ভাতটা বসিয়ে দিলাম, দিয়ে এখন ধরো তারপরে তরকারি পাতি কী করবো দেখা যাক, আগে জামা কাপড়টা মেলে নিই। তো বন্ধুরা, তোমরা কেমন মানে কে কেমনভাবে জন্মাষ্টমী কাটালে, যাদের বাড়ি গোপাল আছে জানি তাদের খুব সুন্দর করে অনুষ্ঠান করে, পুজো করে, আমি জানি, দেখিও খুব ভালো লাগে। আর হচ্ছে তোমরা কিভাবে সবাই কাটালে দেখ, মানে বলো কমেন্টে। আর দেখো তো জামা কাপড় আমার মেলা হয়ে গেল, এই যে ভাতও আমার ফুটে উঠেছে। আর এই পাশে এই যে আজকে মুসুর ডাল, কালকে তো একটু রিচ খাওয়ার হয়েছে, মাংস রান্না হয়েছিল, তো মাংস রান্নার পরের দিন আমরা একটু হালকা পাতলাই খাই। তো ডাল মানে মুসুর ডালটাই সবাই পছন্দ করে। তো দেখো ডালটা উঠলে একদম গ্যাসটা আমার নোংরা হয়ে কী অবস্থা হয়েছিল। তো গ্যাসটা একদম ধুয়ে পরিষ্কার করে আবার বসাই দিলাম এটা। তো একটা ভাজা করলাম। ভাজা বলতে এই সময়টা কাঁকরোল বেশি ওঠে, আর আমার হাজব্যান্ড কাঁকরোল ভাজা খেতে খুব ভালোবাসে, কাঁকরোল আলু ভাজা। তো সেই জন্য কালকেও করেছিলাম, তোমরা দেখিয়েছো। তো কাঁকরোল আলু ভাজা করলাম, আবার মুসুর ডাল করলাম। আর আজকে করবো পেঁপে দিয়ে আলু দিয়ে সোয়াবিন দিয়ে একটা রসা রসা মতো ঘি গরম মশলা দিয়ে এই রান্না হবে। আর খাওয়ার সময় পাঁপড় ভেজেছিলাম। তো এখন পরপর এগুলো রান্না করে নিই, দেখো তোমরা। আর সঙ্গে কী কাজ বাজ করি তোমাদের সাথে সবই শেয়ার করছি। আর বন্ধুরা, তোমরা কিন্তু সবাই নতুন বন্ধু কি পুরনো বন্ধু কি পাশে থেকো। আর আমি জানি অনেক মানে দিদি দিদি ভাই বলি আর বোনরাই বলি, অনেকেই পাশে আছে, তাদের উপর আমার বিশ্বাসও আছে। আর আমিও কিন্তু তাদেরকে যথেষ্ট পরিমাণে ফুল ওয়াচ দিই। আর তোমরা জানি না বিশ্বাস করো কি না, আর তোমরা কিন্তু অবশ্যই আমাকে ফুল ওয়াচ দিও। কারণ আমি দেখো হার্ডলি 8 মিনিট নাহলে 10 মিনিটের ভিডিও করি। এর থেকে তো দেখো সারাদিনে যদি ভিডিও দেখাতে যাই আমরা অল্প অল্প করে তুলে হলেও তোমার 15 থেকে 17 মিনিট, 20 মিনিট, 18 মিনিট হয়, কিন্তু সেখানেও মানে কেটে ছেটে এতটুকু তোমাদের কাজ দেখায়। তারপরেও যদি তোমরা তারপরেও কেটে যদি আবার দেখো তাহলে কেমন হয় বলো? তো তোমরা কেউ কেটে দেখো না, ফুল ওয়াচ করো। আর নতুন বন্ধুরা জানি না কি করে, কয়েকটা দিদিভাই বা বোনেরা আছে তারা কিন্তু ফুল ওয়াচই করে আমার মনে হয় আর কি, কিন্তু আমিও করি, সেই জন্য আমার বিশ্বাসটাও আছে আর কি। তো অনেক নতুন বন্ধু দেখছি আসছে, হ্যাঁ কমেন্ট করে, কিন্তু কি বলতো একদিনের বেশি তাদেরকে আর স্থিরভাবে দেখা যায় না যে পরে আসে বা দেখে। আমরা কিন্তু কর্তব্য ঠিক করি, তাদের 24 ঘন্টা পরে গিয়ে তাদের ভিডিও ঠিক ওয়াচ করে আসি, দেখি, কিন্তু পরে দেখি না যে তারা আসে। যেন এর মধ্যে আমার 3-4টা সাবস্ক্রাইব কাটা গেল, কী কারণে যে কাটা গেল আমি বুঝলাম না। এখন তারাই উঠিয়ে নিয়েছে নাকি বলতে পারবো না। এরকম করো না তোমরা, যে মানে করার সাবস্ক্রাইব করে থাকবে আমার সাথে তারা থাকবে একবারে, আর যারা থাকবে না তারা করার দরকারই নেই, করার দরকার নেই। কারণ তোমরা দেখার হলে দেখবে, না দেখার হলে স্কিপ করে চলে যাবে, অন্য অনেক ভিডিও আছে দেখবে। কিন্তু যারা ধরো সাবস্ক্রাইব করে আছো তারা আনসাবস্ক্রাইব করে বেরোনোটা উচিত না, কারণ আমার চ্যানেলের ক্ষতি তো হচ্ছেই, প্লাস তোমাদের চ্যানেলেরও ক্ষতি হচ্ছে। তোমরা বুঝতে পারছো না যে তোমাদেরও কত বড় ক্ষতি হচ্ছে। তো বন্ধুরা যাই হোক, অনেক কথা চ্যানেল নিয়ে বলে ফেললাম। তো তোমরা যে বন্ধুরা আছো না কেন, মানে আসো না কেন, একটু ঠিকঠাক মতো ফুল ওয়াচ করো, আর নয়তো মানে না করলে তার করার কিছু না, এগুলো বিষয়ে জোর করে তার করানো যাবে না বলো। তো যাই হোক, আর এই নিয়ে কিছু বলবো না, যার বোঝা সে ঠিকই বুঝে গেছে, আর যার করার সে ঠিকই করবে। তো বন্ধুরা দেখো, তো এখন আমার সোয়াবিনটা রান্না হচ্ছে। এটা হচ্ছে পেঁপে দিয়ে আলু দিয়ে আর তোমার হচ্ছে সোয়াবিন দিয়ে আমি হচ্ছে রসা রসা করবো আর কি। এই যে ডাল করেছি যেহেতু একটু মাখা মাখাই করলাম, ঘি গরম মশলা একটু লাস্টে দিয়েছি।
তো ভাবছি যে এখন তালটা আমার হাতে সময় আছে, এখন প্রায় কয়টা বাজে, 12:30 বাজে, রান্না হয়ে গেল। তো ভাবলাম যে তাহলে তালটা একদম গুলিয়ে মানে ছেঁকে টেকে রাখি, কারণ এটা কি বলো তো, এই কাজটা না কঠিন লাগে আমার, তালের বড়ার ক্ষেত্রে এই কাজটাই বেশি কঠিন লাগে, পরে না আলসামি লাগে আর ইচ্ছা করে না। তো ভাবলাম হাতে সময় আছে এখন, তো আমি ওই জন্য কী করলাম, গ্যাস ট্যাস মুছে বাসন টাসন কলপারে নামায় আসছি। তো এখন তালটা ছেঁকে টেকে রেডি করে রেখে বাসন মেজে একদম স্নান করে নেব। তাহলে ধরো এটা যদি রেডি করা থাকে তাহলে বিকালবেলা আমি আরামে মানে ধীরে সুস্থে বড়াটা করতে পারবো। আর তা নয় তো কী বলো তো, আবার ধরে না একটু তো রেস্ট করতেই হয় এত কাজের পর, আবার তো বন্ধুদের ভিডিও দেখি বিকালবেলাটা, তারপরে ধরো একটু রেস্টও হয়। আর তারপরে না আর ইচ্ছা করে না যে এই সব কাজ আর কি। যদি তালটা ছ্যাঁকা থাকে তাহলে ধরো বড়া করাটা একদম সহজ হয়ে ওঠে আর কি। তো দেখতে থাকো তোমরা। তাই দেখো আমার ছ্যাঁকা হয়ে গেল তালটা, রেডি করে রেখে এই যে গ্যাসটা সব মুছে নিয়েছি পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম। এখন যাই বাইরে বাসন নামানো আছে ওগুলো মেজে নেব, যেগুলো বাইরে ফেলে দিয়ে আসবো তাহলে শুকলা। আর এই যে এগুলো সব মাঝামাঝি করব, করে স্নান করতে হবে। তো দেখলেই বন্ধুরা সকাল থেকে কি কি কাজ করলাম, কি রান্নাবাড়ি করলাম, কাচাকাচি করলাম, চা পানি খেলাম, সবই তোমাদের সাথে মোটামুটি শেয়ার করেছি আর কি। তো এখন হচ্ছে যে গ্যাসটা এসে মোছা হয়ে গেছে, কলপাটে দেখলাম বাসন আছে ওগুলো মাজবো। আর ওই যে তালটা আমি বিকালে বড়া করবো তো সেই জন্য মানে তখনই না একদম গোলাই নিয়ে করতে মানে একটু অলসতা লাগে, সেই জন্য এখন দেখলাম হাতে একটু সময়ও আছে, ওই জন্য তালটা গুলিয়ে নিলাম। তালটা গুলিয়ে মানে ছেঁকে টেকে রেখে দিলাম। আর পরে হচ্ছে বিকালবেলা বিকালে বড়াটা করে নেবো। আর এখন এই কাজগুলো করবো, রান্নাঘর টান্নাঘর তোমাদের দেখালাম মোছা হয়ে গেছে। এখন এই যে বাসনগুলো মেজে স্নান করে নেবো। তো চলো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা আর দুপুরে আসিনি, স্নান টান করে তোমাদের সামনে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। তো এখন একবারে ওই যে দেখলাম তাল টাল ছেঁকে রেডি করে রেখেছি। তো এখন ভাবছি যে বড়া করবো, তো চলো বড়া করি। সব মেখে মেখে টেকে একদম রেডি করে রেখেছি। তো এখন বিকাল বাজে 5টা, তো এখন বড়া করবো, চলো তোমাদের সঙ্গে দেখা যাক। তো বন্ধুরা এই দেখো এগুলো রেডি করে নিয়েছি। এখানে দিয়েছি ময়দা, সুজি আর চিনি দিয়ে একদম মাখিয়ে যেরকম আর কি বড়ার ব্যাটারটা হয় সেভাবে রেডি করে রেখেছি। এই যে এখন হচ্ছে বড়াটা করে নিচ্ছি। তো বড়াটা আর এক দিনের তুলনায় বেশ ভালো হয়েছিল, আর এক দিনেরটাও ভালো হয়েছিল, কারণ এটা রেডি করে ধরে নাও 1 ঘন্টা রেস্ট পেয়েছে, তাহলে না রেস্ট পাওয়ার পর যে কোনো জিনিস বেশ ভালো হয়, বেশ ফুলেছিল, বেশি সুন্দর হয়েছিল বড়াটা। আর একদিনেরটাও টেস্ট হয়েছিল, ভালো হয়েছিল, কিন্তু তার থেকেও আজকেরটা বেশি ভালো হয়েছে। তো ভালোই হলো, জন্মাষ্টমীর দিন একটু তালের বড়া খাওয়া হলো। আর হচ্ছে তো বন্ধুরা এখানেই আমি ভিডিওটা শেষ করব। আর তোমরা আশা করছি আমার পাশে থাকবে, আর আমিও তোমাদের পাশে আছি। কাল আবার একটি নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে বন্ধুরা, টাটা। কাল আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। ভালো থেকো সবাই।